ব্রাজিলের সাথে ক্রিকেট এবং ফুটবলের দক্ষতা বিনিময় করতে যাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ ফুটবলের জ্ঞান নেবে ব্রাজিলের কাছ থেকে আর ব্রাজিলকে দেবে ক্রিকেট। উভয় দেশের মধ্যে এরকমই একটি চুক্তি হতে যাচ্ছে। চুক্তির পর উভয় দেশ জ্ঞান ও খেলোয়াড় বিনিময় করবে। ব্রাজিল থেকে ফিরে বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
ফুটবলের জাদু মানেই ব্রাজিল। সর্বাধিক বিশ্ব চ্যাম্পিয়ন এই দলের অগণিত সমর্থক বাংলাদেশে। ফুটবলের সকল কলাকৌশল তাদের আয়ত্তে। অন্যদিকে ক্রিকেটে বিশ্ব চ্যাম্পিয়ন না হলেও বিশ্বকাপ খেলা দল বাংলাদেশ। ক্রিকেটে পৃথিবীর সকল দেশকেই হারানোর অভিজ্ঞতা আছে বাংলাদেশের। দুই দেশ এখন বিনিময় করতে যাচ্ছে তাদের দক্ষতা। ব্রাজিলের কাছ থেকে বাংলাদেশ নেবে ফুটবলের দক্ষতা, প্রশিক্ষণ, আর ব্রাজিলকে শেখাবে ক্রিকেটের কলাকৌশল। দ্রুতই দুই দেশের মধ্যে এ বিষয়ে চুক্তি হবে বলে জানালেন ব্রাজিলে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ তহিদুল ইসলাম।
আমাদের প্রস্তাবটা হচ্ছে আমরা ব্রাজিলকে ক্রিকেটিং যত skills and coachings and etcetera এইসব বিষয়ে আমরা হেল্প করব। In exchange Brazil will help us in development of our football structure and coaching. ওই ধরনের একটা এগ্রিমেন্ট আমরা ফাইনালাইজ করতেছি। এটা it's in formative stage yet and it will also be signed.
দক্ষতা বিনিময়ে উভয় দেশ লাভবান হবে বলে মনে করেন এই কূটনীতিক।
Then you will be seeing the result. তো আমি আপনাকে দিতে পারি। তো আমাদের লক্ষ্য হচ্ছে কোচিং এবং টিইউটি, যেটাকে আমরা ট্রেনিং অফ the trainers, সেই রকম পর্যায়ে হেল্প করা। আমরা শুধু ধরেন নেইমারকে নিয়ে গেলাম, একটু ডামাডোল হলো, সেটাতে আমি বিশ্বাস করি না। আমি চাই সত্যিকার অর্থে আমাদের ফুটবল স্ট্রাকচারটা ডেভেলপ হোক।
ফুটবলকে এগিয়ে নিতে আগামী ৫ থেকে ১১ই ডিসেম্বর ঢাকায় বাংলাদেশ, ব্রাজিল ও আর্জেন্টিনা।